এগুলো বাজার থেকে কেটেই এনেছে, আমি অল্প একটু বেছে নিচ্ছি। এখানকার শীতটা আর মাথা। যে এত বড় বড় নোংরাগুলো থাকে মাথায়। চিংড়ি মাছগুলোর পেটে ডিম আছে বলে খোসাটা ছাড়াচ্ছি না, এই যে ডিম পেটে। হবে আমাদের?
হুম।
আমাদের হবে? কিছু হতে পারবো?
হতেও পারো।
500টা হয়েছে, তাও হয়নি। হবে?
টাইম লাগবে।
প্রথমে টাইম লাগে, হয়ে গেলে তখন অনেক হয়। আমার খুব ইচ্ছা কিছু একটা করার, জীবনেও পারলাম না কিছু করতে। তখন একটা রান্নাঘর করে দিবি এখানে?
তো অনুষ্ঠান বাড়ি এগুলো ছাড়াই না জানো তাহলে? ছাড়াই।
ওগুলো ফেলে না তো অনুষ্ঠান বাড়ি, বাবা ঘৃণায় মরে যায় আমি।
এই যে তুমি খাও না।
খাই না, মাথা ফেললি খাই না তো।
পাট পাট করে করে রাখি, পিয়া পরে জুড়ে নেবে বলা।
হুম, তাই তো করো। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নেবো। একবারেই দিয়ে দিচ্ছি। মশলা পোস্ত, আদা, কাঁচা পাকা লঙ্কা আর একটা টমেটো দেবো, পেস্ট করে নেবো। এত দেখাতে হবে না তো।
ভাজা হয়ে গেছে, ঢেলে নিলাম। মাথার ভেলুগুলো সব বেরিয়ে গেছে। তেল দিলাম কড়াইয়ে, একটা শুকনো লঙ্কা দিলাম, একটু কালো জিরে দিলাম ফোড়নে। পোস্ত, লঙ্কা, আদা, টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। টক দইটাও একটু পেস্ট করে নেব, মানে দলা দলা রয়েছে। টক দইটাও দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। হলুদ দিলাম, লবণ দিলাম, অল্প একটু চিনি দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, আর একটু হবে। মাছগুলো দিয়ে দিলাম। না রে,
দাঁড়াও। হ্যাঁ।
হয়ে গেছে কষানো, এবার একটু জল দিয়ে দিলাম। চিংড়ি হয়ে গেছে, চিংড়ি মাছের পোস্ত একটু গ্রেভি রেখেছি অল্প অল্প। একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো।
চিংড়ি মাছের পোস্ত।
কমপ্লিট।
হ্যাঁ।